এক গভীর রাতে সারথি ছন্দককে নিয়ে সিদ্ধার্থ তার রাজ্যের সীমানা পার করলেন। নিজের সমস্ত অলঙ্কার রাজবেশ খুলে সারথি ছন্দককে উপহার দিলেন। বললেন, তুমি পিতাকে বলো, আমি যদি কোনোদিন জরা ব্যাধি মৃত্যুকে জয় করতে পারি তবে আবার তার কাছে আমি ফিরে আসব। এরপর নিরঞ্জনা নদীর তীরে পাঁচ সাধুর কথা মতো সিদ্ধার্থ তপস্যা শুরু করলেন। তিনি দিন রাত্রি একই বনে বসে ধ্যান করে চললেন। দিনে একবার মাত্র সামান্য কিছু আহার করেন। ক্রমশই আহার কমাতে কমাতে একটি মাত্র চালের দানা তিনি ভক্ষণ করতে লাগলেন। অনাহারের কারণে দেহ শীর্ণ হয়ে গেল, দুই চোখ গর্তের মধ্যে প্রবেশ করল, সমস্ত সৌন্দর্য দূরীভূত হয়ে দেহ পরিণত হলো একটি শুকনো কঙ্কালসার মূর্তিতে। এত আত্মনিগ্রহ করেও তিনি জ্ঞানের সন্ধান পেলেন না। বন্ধুরা, এর পরের পাঠের গল্পটা তোমাদের পরের দিন।